আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত। তো কোনো গোয়েন্দা পুলিশ আর র্যাব ডিবি লাগতো না হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারতো একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকুয়া থাকে সে ওজনে কম দিতে পারে না একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাবিধি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না সে খাদ্যে ভেজাল দিতে পারে না একজন চাকরিজীবী অফিসে মধ্যে ঘুষ খেতে পারে না একজন যুবক দর্শন করতে পারে না যদি তার আলতর আল্লাহ ভয় থাকে আজকে সমাজে ধর্ষণ সুদ ঘুষ জালিয়াতি চুরি দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই রাষ্ট্রে যদি আইন করে সুদ চালু থাকে ঘুষ চালু থাকে কোর্ট কাচারিতে মানুষের আইন দিয়ে কোর্ট চলে হারাম চালু থাকে বেপর্দা চালু থাকে তো আমি আপনি একা তাহাদিতে নামাজ পড়ে কি করে আমি সমস্ত জায়গায় আল্লাহর আইন মানবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম সবাই আপনারা আল্লাহর মর্জি ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি اجمعين বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের গুরুত্বপূর্ণ চকবাজার থানা কর্তৃক আয়োজিত এই মাহের আমজানের মোবারক পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি থানা আমির মুওয়াজ্জাল সুধীবৃন্দ সম্মানিত ব্যবসায়ী তরুণ যুবক বিভিন্ন পেশার সম্মানিত প্রজাদার ভাইরা আমরা মহান আল্লাহ তালার কাছে আমাদের মতো গুণাগার দুর্বল গোলামদের ভাগ্যে এই রহমত এবং নাজাতের নেয়ামতে ভরা রমজান যে এবার আবার আমাদের ভাগ্যে পেলাম আমাদের প্রতি আল্লাহ তালার এই খাস রহমতের জন্য সকলেই আমরা আবার আল্লাহর কাছে সবাই সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সম্মানিত মহান আল্লাহ মাহের রমজানের তাৎপর্য রোজা কেন ফরজ করা হলো সে উদ্দেশ্য কি করে অর্জন করা যাবে সে উদ্দেশ্য পূরণে বাধা কোথায় কিভাবে রোজা ফরজ করার সে উদ্দেশ্যে একজন মোমিন তাকে নিজেকে পৌঁছে নেবে আল্লাহ তালা কোরআন মজিদের সুরায় বাকার একশো থেকে একশো সাতাশি পর্যন্ত কয়েকটি আয়াতে খুব চমৎকারভাবে বর্ণনা করেছেন সে আয়াতগুলো খুব গভীর মনোনিবেশ সহকারে পড়লে দেখা যায় যে সিয়াম তাকোয়া এবং কোরআন রমজান তাকোয়া এবং কোরআন এই তিনটা প্রসঙ্গকে আল্লাহ তালা কোরআন শরীফে এমনভাবে নিয়ে এসেছেন তিনটাকে খুব কোরিলেটেড করে অপরের সাথে অনিবঞ্চ অনুষঙ্গ অবিচ্ছেদ্য করে এমন ভাবে কোরআন মজিদে আলোচনা করা হয়েছে যে তিনটা জিনিসের সাথেই একটার সাথে একটা সম্পৃক্ত একজন রোজাদাকে তাক অর্থ বুঝতে হবে বুঝতে হবে রোজা কেন আল্লাহ ফরজ করলেন বুঝতে হবে আল্লাহ তালা কোরআন কেন নাজিল করলেন তা সাথে কোরআন কোরআনের সাথে শ্যাম ওতপ্রোত সম্পৃক্ত যেমন আল্লাহ তালা রোজা ফরজ করার প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম Kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun এখানে আল্লাহ তাআলা বলছেন যে ঈমানদার লোকদের আমি তোমাদের উপরে রোজা কে ফরজ করলাম যেমন করেছিলাম পূর্ববর্তী লোকদের উপরে আশা করা যায় লা'আল্লাকুম তাততাকুন আশা করা যায় এই রোজা রেখে তোমাদের মধ্যে তাকওয়া আর গুণ সৃষ্টি করে লাল্লাকুম তাকুম সম্ভবত তোমরা তাকুয়ার অধিকারী হতে পারবে আবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরেই বলছেন শাহরুর রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কুরআন হুদাল নাস আবাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে এই কোরআন হচ্ছে সমস্ত মানব জাতির জন্য একটি জীবনযাপনের বিধান সুস্পষ্ট উপদেশ দিয়ে পরিপূর্ণ এবং সত্যবিথ্যার পার্থক্যকারী কেতাব তাহলে দেখা গেল যে আল্লাহ আল্লাহরবুল আলমীর রোজা ফরজ করেছেন এবং সেখানে একটা উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে সেটা হচ্ছে যে রোজা রাখার মধ্য দিয়ে লোকেরা তাকোয়ার গুণ অর্জন করবে তাকোয়া কী জিনিস রোজা বলতে আমরা বুঝি সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের খানাপিনা পানাহার আমরা বন্ধ রাখবো আর কাম প্রবৃত্তি মানুষের সেক্সুয়াল ডিমান্ড যৌন কামনা বাসনাকে যা অন্য এগারো মাস আল্লাহ তালা বৈধভাবে হালাল করেছিলেন বিবাহের মাধ্যমে মানুষের কাম প্রবৃত্তি পূরণ করা আল্লাহ তালা হালাল করেছেন এই হালালটাকেও আল্লাহ তালা রোজার মাসে সুপে সাথে থেকে সূর্যাস্ত পর্যন্ত হারাম করেছেন আবার অন্য এগারো মাসে সুপে সাতিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খানাপিনাও হালাল কিন্তু এই হালালটা কই এক মাসে আল্লাহ তালা হারাম করে দিয়েছে বাকি সমস্ত অন্যায় সমস্ত পাপাচার মিথ্যাচার চেনা ব্যবচার সুদ ঘুষ জুয়া সমস্ত নিষিদ্ধ কাজ বারো মাসেই হারাম কিন্তু রমজান এই দুইটা হালালকে আল্লাহ নিষিদ্ধ করেছেন কয়টা হালাল দুইটা হালাল একটা হলো দিনের বেলায় শুভেচ্ছা দিক থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খানাপিনা গ্রহণ করা যাবে না আর আপনার বিবাহিত স্ত্রী আপনি আপনার কাম প্রবৃত্তি বৈধভাবে চরিত্র করার জন্য আল্লাহ তালা নির্দিষ্ট সীমার মধ্যে আপনি দিনেও আপনি সে ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন সেই আকাঙ্ক্ষা বৈধ থাকলেও অন্য এগারো মাস এই মাসে আর সময়টাকে নিষিদ্ধ করেছেন তাৎপর্যটা কি আমরা বুঝতে চেষ্টা করি না অনেক সময় যে এই রোজায় এই দুটা জিনিসকে আল্লাহ কেন বদ্ধ করলেন অথচ আল্লাহ কোরআনে বলছেন লা আল্লাহ কম আশা করা যায় রোজা রেখে আমরা তাকো অর্জন করবো তাকো মানে খোদাভীতি তাকো মানে আল্লাহকে ভয় করার সমস্ত হারাম পাপ থেকে বেঁচে থেকে আল্লাহর কাছে কৈফিয়ার দর ভয়ে সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার যে চরিত্র যে নৈতিকতা যে মোরালিটি যে মেন্টাল পাওয়ার যে মোরাল ক্যারেক্টার এটার নাম হচ্ছে তাকোয়া আরবির দুইটা শব্দ থেকে তাকোয়া শব্দ এসেছে একটা হচ্ছে ইত্তাকা মানে হলো ভয় করা কোরআনে আছে না অত্যা করল, ইত্যাখা মানে ভয় করা ওকা আ ওকা হচ্ছে বাঁচানো রক্ষা করা সেফ করা নিরাপদ করা ওকা আ আর ইত্যাখা এই দুইটা শব্দ মিশ্রিত হয়ে তাকওয়া শব্দটা এসেছে তার অর্থ হলো আল্লাহ তাআল্লার আজাবকে ভয় করে আল্লাহর পাকড়াওকে ভয় করে আল্লাহর কৈফিয়তকে ভয় করে আল্লাহর শাস্তিকে ভয় করে আল্লাহর সমস্ত নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার যে চারিত্রিক শক্তি এই শক্তির নাম হচ্ছে তাকোয়া আমরা কথাটা বুঝতে পেরেছি যে ব্যক্তির মধ্যে আল্লাহর ভয় থাকে প্রতি ক্ষণে সে আল্লাহকে উপস্থিত মনে করে আল্লাহ আমাকে দেখছেন আমি খানা খাচ্ছি ব্যবসা করছি দোকানদারি করছি রাজনীতি করছি পরিবারের বিবি বাচ্চা সন্তান নিয়ে কাজ করছি সামাজিকতা করছি আল্লাহ আমাকে দেখছেন আমার সঙ্গে আল্লাহ ফেরেশতা নিযুক্ত করেছেন কোনো অন্যায় যদি করি মিথ্যা বলি হারাম খাই অপরাধ করি আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে শাস্তি দেবেন এর জবাবদি আমাকে আল্লাহর কাছে করতে হবে এই সব সময় আল্লাহ আমাকে দেখছেন আল্লাহর উপস্থিতি অনুভব করা আল্লাহকে হাজির নাজির জানার কারণে একটা অন্যায় তার নিষিদ্ধ কাজ যখন সামনে এসে পড়ে তখন আল্লাহর কথা তার মনে উঠে যায় আল্লাহ ইজা জুকির আল্লাহির আল্লাহনা ইজা জুকির আল্লাহ হুজিরত কুলুব বিভিন্ন ভাবে বলা হয়েছে সেই হলো প্রকৃত মোমেন্ট যখন আল্লাহর কথা তার মনে উঠে যায় তার অজিরাত হারাম খেতে পারি না ব্যবচার করতে পারি না বেপরদা চলতে পারি না অন্যায় করতে পারি না অপরাধ করতে পারি না জুলুম করতে পারি না আল্লাহ আমাকে দেখছেন তাহলে হবে কি পৃথিবীতে সমাজে রাষ্ট্রে অপরাধ থেকে নাগরিককে বাঁচানোর জন্য আইন শৃঙ্খলাকারী বাহিনী আছে পুলিশ আছে গোয়েন্দা আছে এসবি ডিবি এনএসআই ডিজিএফআই নানান সংস্থা কাজ করে অপরাধীদের অপরাধ তদন্ত করো ধরো গোপনে তথ্য কিন্তু কোন ভয় থাকে তার পুলিশ লাগে লাগে না না গোয়েন্দা র্যাব লাগে না হৃদয়ের মধ্যে তার গোয়েন্দা থাকে অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে যেদিকেই তাকাই পৃথিবীর কেউ না দেখুক আমি যদি অন্যায় করি হারাম করি অপরাধ করি আল্লাহ আলিমুল গরিব আল্লাহু আলিমা আছে সুদূর কবির রাত্রিতে কেউ নেই আমি একটা মারাত্মক কবরাত করছি সবার চোখ ফাঁকি দিতে পারবো কিন্তু আল্লাহর চোখ আমি ফাঁকি দিতে পারবো না এই যে অনুভূতি এই অনুভূতিটার নাম হচ্ছে তাকোয়া স্ত্রী তোমার সামনে থাকবে কিন্তু মনের কাম প্রবৃত্তি পূরণ করতে পারবে না খাদ্য থাকবে কিন্তু খেতে পারবে না ক্ষুধার যারা পেপাছার কষ্ট সহ্য করে দেহ মনকে পাশবিকতা পশুত্বকে নিয়ন্ত্রণ করে নার্সানিয়াকে নিয়ন্ত্রণ করে শুধু আল্লাহরই কারণে আল্লাহকেই ভয় নির্দিষ্ট সময় পর্যন্ত বৈধ জিনিসকে ত্যাগ করে তুমি আল্লাহকে ভয় করে নিজেকে কষ্ট করে আল্লাহর হুকুম মানার একটা প্রশিক্ষণ তুমি এখান থেকে শিক্ষা গ্রহণ করো তাহলে আমার ঘূর্ণিবৃত্তির চাহিদা কাম প্রবৃত্তির চাহিদা যা মানুষের সহজাত প্রবৃত্তি আল্লাহ সবার মধ্যে দিয়ে দিয়েছেন সবার জন্য এটা চায় কিন্তু বৈধ জিনিসকে এক মাস নিষিদ্ধ করে দিয়ে আল্লাহ শিক্ষা দিচ্ছেন যে আমার কারণে আমাকে ভয় ভয় করে করে আমার আমার হুকুম মানতে দিন যদি কোনো রোজাদার আল্লাহর আদেশ মানার এই ট্রেনিং দেয় রোজার মাস চলে গেলে বাকি এগারো মাসেও যে আল্লাহকে ভয় করে ইফতারের এক মিনিট আগেও আমি এক গ্লাস পানি খাইলাম না আপনার ইফতারি পাঁচ মিনিট আগে এক গ্লাস পানি খান দশ হাজার করে টাকা দেবো এক লাখ টাকা দেবো কেউ খাবেন প্রচুর গরিব মানুষ পাবেন অর্থ নেই নেই সম্পদ লক্ষ টাকা টাকা কোটি দিলেও মিনিট আগে আল্লাহর লঙ্ঘন না কারণ আল্লাহকে সে ভয় করে তাহলে রোজা এই ট্রেনিং দিচ্ছে যে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর হারাম থেকে নিষেধ থেকে বেঁচে থাক তিরিশ দিন যখন একটা লোক একটা প্র্যাকটিস করে তার মধ্যে একটা নৈতিক শক্তি পয়দা হয় সে তার পরে আর ওই কাজ সে করে না ওই প্রশিক্ষণ ওই ট্রেনিং তার কাজে লাগে আমার ভাইয়েরা ঘূর্ণীবৃত্তির চাহিদা চাইলেই পূরণ করতে হবে খাওয়া পরা কাপড় চোপড় বাড়ি ঘর স্ত্রী পরিজনের প্রয়োজনে হালাল হারামের সীমা ছাড়িয়ে যে কোনোভাবে টাকা পয়সা আয় করো যে খাওয়া খাওয়াপড়ার জোগাড় করো যে কোনোভাবে যৌন কামরা পূরণ করো এখানে আল্লাহ যে একটা সীমা দিয়েছেন সেই সীমা আমাকে আল্লাহর ভয় ভীত করছে হারাব থেকে আমি বাঁচতে পারছি তো এইভাবে মানুষের অন্তরে যদি তাকুয়া তৈরি হয় এই তাকুয়া মানুষকে পাপ থেকে বাঁচাতে পারে এই তাকুয়া বাইরে থেকে দেখা যায় না ধরা যায় না এটা জিনিস হৃদয়ের মধ্যে কার কখন প্রতি মুহূর্তে আল্লাহর ভয় আছে সে আর তার আল্লাহ ভালো জানে এই জন্য রোজা যদি আমরা খুব সিনসিয়ারলি রাখতে পারি তাহলে আমাদের মধ্যে এই তাকোয়ার সৃষ্টি হবে আমার ভাইরা এখন এই রোজা যদি তাকুয়া আমাকে দেয় আল্লাহ কোরআনে বলেছে যার অন্তরে খোদার ভয় আছে ওমাইয়া যে আল্লাহ অন্তরে আল্লাহর ভয় থাকলে দুনিয়ার সকল সংকট সমস্যা সমাধান হয়ে আল্লাহ তার জন্য সে সহজ করে দেবে এবং আল্লাহ রহমত বরকত যে নেতৃত্ব যে চরিত্র যে প্রেসিডেন্ট যে প্রধানমন্ত্রী যে এমপি যে চেয়ারম্যান জনপ্রতিনিধি নাগরিক আল্লাহকে ভয় করে আল্লাহর উপরে ইমান আনে প্রত্যেকটি কাজে আল্লাহ কাছে জবাবদিহি করতে হবে এই ভয়ে যদি সে কাজ করে কুরআন এর আল্লাহ বলেছেন সূরা আরাফের মধ্যে ওয়ালাউ আননা আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লা ফাতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামাই ওয়াল কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে সে সমাজ হতে পারে লা ফাতাহনা আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বারাকাত মিনাস সামাই ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সব দরজাতাার জন্য খুলে দেব আজকে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি রাষ্ট্রযন্ত্রের জনতের প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব পালনে আল্লাহকে ভয় করত। তো কোনো গোয়েন্দা পুলিশ আর র্যাব দিবি লাগতো না হারাম থেকে অন্যায় থেকে সে বাঁচতে পারতো একজন ব্যবসায়ীর অন্তরে যদি তাকুয়া থাকে সে ওজনই কম দিতে পারে না একজন ব্যবসায়ীর অন্তরে যদি খোদাবিধি থাকে সে কখনো মিথ্যা বলতে পারে না সে খাদ্যে ভেজাল দিতে পারে না একজন চাকরিজীবী অফিসে মানে ঘুষ খেতে পারে না একজন যুবক দর্শন করতে পারে না যদি তার আলতরে আল্লাহ ভয় থাকে আজকে সমাজে ধর্ষণ সুদ ঘুষ জালিয়াতি চুরি দুর্নীতি প্রত্যেকটির কারণ হলো মানুষের অন্তরে খোদার ভয় নাই আল্লাহ বলছেন খোদার ভয় দিয়ে যে রাষ্ট্র গঠন করা যায় আকাশ এবং জমিনের বরকতের আমার আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আমরা এই তাকা যদি অর্জন করতে পারতাম তাহলে আমাদের সেই বরকতের বাংলাদেশ আমরাও কিন্তু পেতাম কে বলেন ঠিক কিনা কিন্তু পাচ্ছি না কেন আপনি হয়তো বলবেন যে সাহেব আমরা তাহাজতের নামাজ পড়ি কেমন লাইল করি তারাবি পড়ি কোরআন পড়ি জিকির রাস্কার করি আমরা তো আত্মগঠনে তাকুয়া অর্জনের চেষ্টা করছি কাজ হচ্ছে না কেন হচ্ছে না একটা কারণে রোজা আর এই শিক্ষা দিয়ে কষ্ট করে অর্জিত তাকুয়া ব্যর্থ হয়ে যাচ্ছে শুধু ব্যক্তিগত জীবনে অর্জিত তাকুয়া দি আল্লাহর সব আইন মানা যায় না রাষ্ট্রে যদি সরকারিভাবে সমস্ত নিষিদ্ধ কাজকে নিষেধ করা হয় আর আল্লাহ সব আইন জারি করা না হয় তাহলে কোন আলেম বলি কোনো বীরসাহ কোনো বুজুর্গ কোনো তাহাদুদ গুজারের পক্ষেও ইচ্ছা থাকলেও রাষ্ট্রে আল্লাহর আইন চালু না থাকলে সে তার আল্লাহর আইন সবকিছু মানা সম্ভব হয় না কি বলেন ঠিক কিনা রাষ্ট্রে যদি আইন করে সুদ চালু থাকে ঘুষ চালু থাকে কোর্ট কাচারিতে মানুষের আইন দিয়ে কোর্ট চলে হারাম চালু থাকে বেপর্দা চালু থাকে তো আমি আপনি একাতাহদিতে নামাজ পড়ে কি করে আমি সমস্ত জায়গায় আল্লাহর আইন মানবো সব জায়গায় আমি আল্লাহর আইন মানতে না পারলে আপনি আমি পূর্ণ মুসলমান হতে পারবো না আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাকাতু খাতিহি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওহে মানদার লোকেরা আল্লাহকে ভয় করো অর্জন করো মৌতের আগে তুমি পূর্ণ মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না কারণ রাষ্ট্রে যদি আল্লাহর আইন চালু না হয় তো আমি একা চেষ্টা করে পূর্ণ আইন মানা সম্ভব হয় না তার অর্থ হলো আমি পূর্ণ মুসলিম না হয়ে দুনিয়া থেকে আমি চলে যাব সেই কারণে আল্লাহ তালা তার প্রিয় রসুলকে দায়িত্ব দিয়েছিলেন শুধু নামাজ রোজা হজ জাকাত করে ব্যক্তিগত জীবনে তাকে অর্জন করলে আল্লাহর পূর্ণ বিধান মানা যায় না বলে রাষ্ট্রে আল্লাহর আইন কায়ে করতে হবে তাই আল্লাহ রসুল মক্কা মদিনার তেইশ বছর সংগ্রাম করে বাতিলের সাথে যুদ্ধ করে দা কাজ করে সংগঠিত করে আল্লাহ দিনকে বিজয়ী করেছিলেন আল্লাহ তালা রসুলের পরিচয় দিয়ে বলেছেন লাজি আরসালা রসুল হুদা ও দিন হক লে তিনি সেই সপ্তাহ যিনি তার রসুলকে সমস্ত বাতিল মতাদর্শ পরাজিত করে আল্লাহ দিনকে বিজয় করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন সেই জন্য আল্লাহ তালা এই আয়াতের পরের আয়াতেই বলছেন শাহরুরমাদান লাজি উনসিলাফি হেল ফর আন রমজান মাস এ মাসে আমি কোরআন নাজির করেছি সেই কোরআন আমরা ভালো করে বুঝি না বুকে মুখে চুমু খাই কোরআন মুখস্থ করি ফজিলতের কেতাব মনে করি কত কোরআন করা হচ্ছে সমাজ থেকে দুঃখ সন্ত্রাস দুঃদশা জুলুম ফাঁসিভাদ অত্যাচার নির্যাতন বিদায় নিচ্ছে না কোরআনও আছে অত্যাচার জুলুমও আছে ধর্ষণ আছে দুর্নীতিও আছে কারণ কি আল্লাহসুর তহাকে বলেছেন তহা মা আনসাল্লা আলাইকেল আল আলিত আমি তো এই জন্য কোরআন নাজিল করি নাই যে কোরআন তোমাদের মাঝে থাকবে আবার তোমরা দুঃখ কষ্ট দুর্ভোগের মধ্যেও তোমরা থাকবে তার অর্থ হলো কোরআন দিয়ে সমাজ চালু করে সমাজ থেকে দুর্নীতি অত্যাচার দূর করতে হয় তখনই অর্জিত কাজে লাগে পূর্ণ মুসলিম হওয়া যায় নাকি বলেন আমি তাই বলতে চাই আল্লাহ এই রমজানেই কোরআন নাজিল করেছে রোজা রেখে তাকো অর্জন করো আর এই আর পূর্ণতা পাওয়া যায় না যদি কোরআনের শাসন জারি না থাকে সেই জন্য হুদাল্লিন নাস সমস্ত মানুষের জন্য ওয়ে অফ লাইফ কোড অফ লাইফ কনস্টিটিউশন হুদা অর্থ হচ্ছে আইন বিধান শাসনতন্ত্র এই রমজান মাসে সেই কোরআন আল্লাহ নাজিল করে বলছেন আমি এবশ্যে কোরআন দিয়েছি এই কোরআন তুমি সমাজে কায়েম করো বলি তুক বিরুল আইদাতা বলে আলা মা হাদা কুমলা আল্লাহ কুন্তাস রোজার সংখ্যা পূরণ করো আর এই মাসে যেহেতু আমি হেদায়েত নাজিল করেছি বলি তুকব্বীরুল্লাহ আল্লাহর তাকাব্বুরি আল্লাহর শ্রেষ্ঠত্ব আল্লাহর শাসন জারি করার মধ্য দিয়ে আল্লাহর শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দাও আল্লাহ কমতা আশা করা যায় তোমরা হতে পারবে তাহলে আমরা কি বুঝলাম রোজা থেকে তাকুয়া অর্জন করবো আর তাকুয়া কাজে লাগাতে কোরআনের শাসন জারি করব। এই জন্যই আল্লাহ তালা রমজানে কোরআন নাজিল করেছেন প্রিয় নবীর কাছে কোরআন নাজিল হয়েছিল সেটাও রমজান মাস ছিল ইন্নাহ্লাহ হফিল আবার বদরের প্রান্তরে সতেরোই রমজান দ্বিতীয় হৃদরিতে রোজা রেখে সাহাবিরা যুদ্ধ করেছিলেন ফলে রমজান মাস কোরআন করার মাস আবার অষ্টম রমজান বিজয় করেছিলেন তাই রমজান মাস হচ্ছে কোরআনের বিজয়ের মাস নাজিলের মাস যুদ্ধ করার মাস বিজয়ের মাস আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে চব্বিশের জুলাইয়ের গণ মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই কোরআনের বাংলাদেশ করার জন্য আমাদেরকে আরেকটি লড়াই এবং সংগ্রাম করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় নির্বাচনের লক্ষ্যে যে এগিয়ে যাচ্ছে সেই নির্বাচনে একটি গোষ্ঠী অস্থিরতা তৈরি করে নির্বাচনের পথে দেশকে বাধাগ্রস্ত করছে ফলে কোরআনের শাসনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সুন্দর সময়কে কাজে লাগিয়ে জমাতে ইসলামী দেশবাসীকে নতুন বাংলাদেশের যে ডাক দিয়েছে শোষণ জুলুম নিপীড়ন ক্ষুধা দারিদ্র বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে কোরআনের বিপ্লব বর্কতময় বাংলাদেশ গঠন করতে হবে জাতীয় নির্বাচনে শত এবং ইসলামী নেতৃত্ব পার্লামেন্টে তিনশো আসনের মধ্যে দেড়শোর এবং কোরআনের নেতৃত্ব কায়েম না করলে এদেশে কোরআন বিজয়ী হবে না এই রমজান তা শিক্ষা দিচ্ছে এই রমজান কোরআন পড়া চর্চা করা কোরআন শেখা কোরআনের জন্য যুদ্ধ করা কোরআনের বিজয়ের জন্য শিক্ষা দিচ্ছে আসন আমরা রাজনৈতিক সব প্রতিহিংসা হানাহানি সব কিছুকে পিছনে ফেলে জাতীয় ঐক্য দিয়ে এই রমজানে তাকু শিক্ষা দিয়ে কোরআনের বাংলাদেশ গড়ার সংগ্রামে এগিয়ে যাই সেই আহ্বান জানিয়ে আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি অমা তৌফিকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক